তেলে ভাজা খাবার খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু অতিরিক্ত সয়াবিন তেল আনহেলদি আর ক্ষতিকর, এটাও আমরা জানি। তাহলে উপায়? রান্নায় হেলদি অয়েল চান? সানফ্লাওয়ার অয়েল হতে পারে এর সমাধান। এটা হার্টের জন্য ভালো, ভিটামিন সমৃদ্ধ এবং উচ্চ তাপমাত্রায় রান্নার উপযোগী। তবে প্রশ্ন হচ্ছে, কোন অয়েলটা খাবো? পরিচিত হন বাজারের অন্যতম সেরা সানফ্লাওয়ার অয়েল, UNAT Sunflower Oil. এটি সেরা হওয়ার কারণ হলো এটা 100% পিওর সানফ্লাওয়ার অয়েল, কোনো রকম কেমিক্যাল বা মিশ্রণ নেই। Rich in vitamin E and omega-6, যা শরীরের জন্য দারুণ উপকারী। লাইট এবং নন গ্রেজি। অন্যান্য সয়াবিন তেলের তুলনায় UNAT Sunflower Oil অনেক বেশি হালকা, স্বাস্থ্যকর এবং ট্রান্সফ্যাট ফ্রি, যা দীর্ঘমেয়াদে আপনার হার্ট এবং স্বাস্থ্যের জন্য ভালো। এটা শুধু স্বাস্থ্যকরই নয়, আপনার রান্নার স্বাদও বাড়িয়ে তুলবে। হোক সেটা ডিপ ফ্রাইড আইটেম, তরকারি অথবা সালাদ ড্রেসিং, UNAT Sunflower Oil সবকিছুর জন্যই ঠিক। দোকানপাটে এটি পাচ্ছেন 5 লিটারের সাশ্রয়ী প্যাকে অফার প্রাইসে। ডাউনলোড করুন Dokanpat মোবাইল অ্যাপ, আর স্টক শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করে ফেলুন, অথবা অফার থাকতে থাকতে ভিজিট করুন আমাদের আউটলেট।